অনেকদিন পূর্বে হয়তো আপনি টিন সার্টিফিকেট খুলেছেন, কিন্তু টিন সার্টিফিকেট আপনি হারিয়ে হারিয়ে ফেলেছেন, অর্থাৎ টিন সার্টিফিকেট আপনি খুঁজে পাচ্ছেন না অথবা আপনার টিন নম্বরটিও জানা নেই, তো আপনি কিন্তু সেটি রিকভার করতে পারেন। আপনি যে ই টিনের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে গিয়ে আপনি খুব সহজেই আপনার মোবাইল নম্বর এবং সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি খুব সহজেই কিন্তু আপনার টিন নম্বরটি এবং টিন সার্টিফিকেটটি পুনরায় ডাউনলোড করতে পারেন, অথবা আপনি আপনার টিন নম্বরটি জেনে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যে টিন নম্বরের ঠিকানা সে ঠিকানা কিন্তু পরিবর্তন করতে পারেন, অথবা কোনো তথ্য পরিবর্তন করতে চাইলে অবশ্যই আপনাকে ওয়েবসাইটে লগ ইন করতে হবে, সেজন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনি ভুলে যাবেন, এটি স্বাভাবিক। আপনি সেক্ষেত্রে এটি রিট্রাইভ করতে পারেন অথবা এটি পুনরুদ্ধার করতে পারেন। সেজন্য কিন্তু আপনার লাগবে আপনার যে মোবাইল নম্বরটি আপনি ব্যবহার করেছিলেন সেটি এবং আপনার সিকিউরিটি কোয়েশ্চেনের অ্যান্সার লাগবে। তো চলুন আমরা স্ক্রিনে দেখে নিই কীভাবে আপনার টিন সার্টিফিকেটের বা টিন ই টিনের ওয়েবসাইটের ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করা যায়। চলুন।
প্রথমে আপনি ই টিন লিখে গুগল করবেন। গুগল করার পরে দেখুন এখানে ই টিন সার্টিফিকেট বা টিন রেজিস্ট্রেশন ইনকাম ট্যাক্স নামে একটি ওয়েবসাইট আছে, সে সে ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। লিঙ্ক আসলে এই ওয়েবসাইটে চলে আসবেন, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ অর্থাৎ এনবিআর এর যে টিন রেজিস্ট্রেশন ওয়েবসাইট সেখানে চলে আসবেন। এখন ধরুন আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, পাসওয়ার্ড রিকভার করবেন। পাসওয়ার্ড রিকভারিতে গেলে আপনার যে ইউজার আইডি আছে, ইউজার ইউজার আইডিটি আপনাকে কিন্তু মনে রাখতে হবে, ইউজার আইডিটি মনে রাখ মনে থাকতে হবে। ইউজার আইডি মনে না থাকলে আপনি কিন্তু পাসওয়ার্ড রিকভার করতে পারবেন না, পাসওয়ার্ড রিকভার করতে পারবেন না। নেক্সটে ক্লিক করুন। এখন দেখুন আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে আপনার মোবাইলে, অর্থাৎ মোবাইল নাম্বারে যে ভেরিফিকেশন কোডটি গিয়েছে সেটি আপনাকে লিখতে হবে। লেখার পর আপনি রিকভার মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। রিকভার মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখুন এখানে পাসওয়ার্ড দেওয়ার একটি জায়গা দিয়েছে, তো আপনি পাসওয়ার্ড দিয়ে দিলেন। নতুন পাসওয়ার্ড সেট করছি আমরা, এখানে নতুন পাসওয়ার্ড সেভ করছি। তো নতুন পাসওয়ার্ড এই সাবমিটে ক্লিক করলে দেখুন successfully changed, password successfully change. তাহলে পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো পাসওয়ার্ডটি যেহেতু চেঞ্জ হয়ে গেল, তাহলে কিন্তু আমরা দেখলাম পাসওয়ার্ড চেঞ্জ করা খুব একটা কঠিন ব্যাপার না, আমরা খুব সহজেই এই কাজটি করতে পারি। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার পাসওয়ার্ডটি রিকভার করতে পারেন। অথবা চাইলে আপনি যদি আপনি ইউজার ইউজার নেমটা রিকভার করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইউজার নেম জানা না থাকলে ইউজার নেমটাও রিকভার করে ফেলতে পারেন একইভাবে। সেক্ষেত্রে আপনি মোবাইল নম্বর দিয়ে আপনি ইউজার নেমটা রিকভার করে ফেলতে পারেন।
এভাবে চাইলে আপনিও আপনার যে ই টিন সার্টিফিকেটের ওয়েবসাইটের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটি আপনি রিকভার করতে পারেন। রিকভার করে আপনার যে ই টিন সার্টিফিকেট আছে সে বা সেটি কিন্তু আপনি ট্যাক্স জোনও পরিবর্তন করতে পারেন, অ্যাড্রেসও পরিবর্তন করতে পারেন, অথবা কোনো তথ্য যদি সংশোধনের দরকার হয় সেটি কিন্তু আপনি চাইলে সংশোধন করে নিতে পারেন। তো চ্যানেলটি ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে বাড়িয়ে বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।